এটা কি শাক বলতে পারো? এটা হলো গিমা শাক। আমরা বাঙালিরা তাই এই নামেই চিনি। তো এই গিমা শাকের আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। শাকটা কিন্তু ভীষণই তেতো, কিন্তু শরীরের জন্য বেশ ভালো, বড়দের কাছে তাই শুনেছি। যাই হোক, কড়ার মধ্যে তেল, তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নের গন্ধ যখন এলো নাকে, তখনই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজ কুচিগুলোকে সোনালি রঙের করে ভাজা করে নিলাম। তারপর দিলাম টমেটো কুচি। টমেটোগুলো যখন নরম হয়ে এলো, ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য আদা কোড়া। ভালোভাবে নেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বেগুন আর আলু কুচি। ভালোভাবে নেড়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর যখন ঢাকা খুলে দেখলাম যে বেগুন আলু একটু নরম হয়ে গিয়েছে, ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। ভালোভাবে নেড়ে এরপর আগে থেকে ধুয়ে রাখা গিমা শাক কুচিটা ওর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম। সিদ্ধ হতে কিছুক্ষণ টাইম দিতে হবে। দেখলাম যে শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, তরকারিটাও আমার রেডি। তো তোমরা কিন্তু বাড়িতে ছোট থেকে বড় সবাইকে এই তরকারিটা সার্ভ করতে পারো, যদি তেতো পছন্দ হয়। আর না পছন্দ হলেও শরীরের কথা ভেবে একটুখানি তো খেয়ে নেওয়া যেতেই পারে, তাই না?